গল্পের শুরুতে দেখা যাবে ভিজিটিং কার্ড আদির মা দিয়েছিল, আর সেই কার্ড দিয়েই আদির আরেক মাকে দেখে এসেছে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী তখন বলছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনি কার্ডটা দিয়েছেন বলেই আমি মায়ের সাথে দেখা করতে পেরেছি। তখন বলে, দেখা করলে? এরপর বলে, মা ঘুমাচ্ছে তাই আর ডাক দেইনি। এরপর বলছে, তোমাকে একটা কথা বলবো? আর তখন বলছে, দেখো যাই হোক না কেন আদি তো আমার বড় ছেলে, আর ওই বাড়ির পরিস্থিতিটা একদমই ভালো নয়, বাড়িটা কেমন যেন ছড়ালে ছিটালো হয়ে গিয়েছে। তাই তোমাকে বলছি হাত জোর করে, তুমি তো আমাকে ওই বাড়িতে নিয়ে এসেছো, তোমার কথাতেই তো ওই বাড়িতে আমি রয়েছি, তুমি প্লিজ আমার সাথে চলো, ওই বাড়িতে তুমি ফিরে যাও, তোমাকে ছাড়া কেউ ভালো নেই। আর তখন বলছে যে না, আমি ওই বাড়িতে ফিরে যেতে পারবো না, আমার ছোটবেলায় আমি মাকে হারিয়েছি, আর এখন আমার ভাগ্য যে আমি দুই মাকে একসঙ্গে পেয়েছি, আমার দুই মা, আপনি আরেকজন, আর আমার এটাই অনেক সৌভাগ্য। এরপর বলছে, আমি ওই বাড়িতে ফিরে যেতে পারবো না, আমার আত্মসম্মান বোধ বলতে কিছু আছে, আমি চাই না এভাবে আমি ওই বাড়িতে ফিরে যাই, তাই আমাকে এই অনুরোধটা করবেন না প্লিজ। আর তখন বলছে, তাহলে তুমি একটা কাজ করবে, তোমার নাম্বারটা দেবে, আমি যেন তোমার সাথে যোগাযোগ করতে পারি, তোমার প্রয়োজনে অপ্রয়োজনে আমি যেন তোমার কাজে আসতে পারি। আর তখনই দেখা যাবে বলতে থাকে, এতটুকু এতটুকু তো আমি করতেই পারি, তোমার প্রতি আমার কর্তব্য। আর তখন বলে, যতই হোক তুমি তো আমার বড় ছেলের বৌমা, তাই না? এরপর বলে যে আপনি অপমান শুনে ওই বাড়িতে রয়েছেন শুধুমাত্র ছেলের জন্য, ছেলেকে একটু দেখতে পাবেন বলে। আর বলে, আজ আমি আসি, ঠিক আছে, আমি আর আপনি কথা বলছি, এটা যদি বাড়ির কেউ আবার দেখতে পায় তাহলে বিশেষ করে আপনার ছেলে আবার ভুল বোঝাবুঝি হবে, আপনি চিন্তা করবেন না, আমার যদি কিছু যোগাযোগ করার হয় তাহলে আমি কমলিকে পাঠিয়ে দিব। এরপর বলে, ঠিক আছে আসছি। এই বলে দেখা যায় বলতে থাকে শুভলক্ষ্মী সাবধানে যেও, সাবধানে থেকো। শুভলক্ষ্মী তখন সেখান থেকে চলে যায়। তখন আদির মা বলছে, ছেলে বউটা একেবারে বড্ড বেশি ভালোবাসে, একের উপর খুব বেশি ভালোবাসে, ওদের অভিমানের পাহাড়টা তুমি মুছে দাও, তাড়াতাড়ি করে গলিয়ে দাও ঠাকুর। এ কথা বলে কাঁদতে থাকে আর বলে যাতে ওরা একের উপরকে খুব বেশি ভালোবাসে, ওরা যেন কাছে আসতে পারে, এই বলে কাঁদছে। অন্যদিকে দেখা যাবে মোহনা মোহনা আইসক্রিম খাচ্ছে। তখন সমিতকে বলছে দারুণ খেতে। এদিকে সমিত চেষ্টা করে যাচ্ছে মোবাইল ফোন থেকে সেই লকটা খোলার জন্য, ভিডিওটা নেওয়ার জন্য। আর তখন এদিকে দেখা যাবে মোহনা বলছে, thank you, thank you, তুমি একটু নাও না, তুমি একটু খেয়ে নাও। এরপর সমিত বলছে, না না আমি খাবো না, আমি বললাম না আমার ঠান্ডার একটু অভ্যাস আছে তাই খাবো না। এরপর বলে পাক্কা তো? তখন বলে খুব ভালো খেতে, পরে কিন্তু ভুল করবে না, আফসোস করে না, ঠিক আছে? সমিত জানো তো ছোটবেলায় আমি আর দাদা মায়ের সঙ্গে এভাবে বের হতাম, রোজ করে এভাবে একটা আইসক্রিম খেতাম খেতামই। বাবা রে, দাদা আমার আইসক্রিমটা নিয়ে কি করতো জানো না, নিজেটা শেষ করতো, তারপর আবার আমারটাও খেত, আমার আইসক্রিমটার উপর ভাগ বসাতো। তাহলে দাঁতটা না একদম শিরশির করছে, অনেক ঠান্ডা না। আর তখন বলে তোমার দাঁত শিরশির করছে, আচ্ছা ঠিক আছে এখন কি করা যায় বলো তো। এরপর বলে তোমার না একটু গরম কিছু খাওয়ার দরকার জানো তো। তখন বলে আচ্ছা চলো কাজ করি, একটু ধাবাতে যাই। তখন বলে ধাবাতে? আরে আমি তো সেখানে যেতে খুব ভালোবাসি, সেটা কিন্তু খুব ভালোবাসি, খাওয়াবে? তখন বলে হ্যাঁ চলো। এরপর বলে ফোনটা দাও, ফোনটা অনেকক্ষণ ধরে বয়ে বেড়াচ্ছ, আর বয়ে বেড়াতে হবে না। তখন সুমিত বলছে এই চান্সটাও হারালাম, এবার কি করব।
এরপর মোহনাকে বলছে, কালকে কনসার্টের দুটো টিকিট আছে, তুমি কি যাবে আমার সাথে? তখন বলে, সত্যি বলছো? এরপর বলে, হ্যাঁ। তখন বলে, আমার বরটা এতটা কেয়ারলেস হয়েছে আমি তো বুঝতেই পারছি না। অন্যদিকে দেখা যাবে শুভলক্ষ্মী বাহিরে এসে বলতে থাকে, আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে যেতে হবে। এরপর যদি চলে আসে আদি, আর তখনই সেখানে এসে দেখতে পায় আদি এসে পড়েছে। আদি তার মেয়েকে কোলে নিয়ে আদর যত্ন করছে আর প্রিন্সেস বলে ডাকছে। তখনই দেখা যাবে শুভলক্ষ্মীর আগের কথাগুলো মনে পড়ে যায়। যখন গর্ভে ছিল তখনই দেখা যায় শুভলক্ষ্মী গর্ভে থেকে বলছিল আমার প্রিন্সেস হবে। এরপর বলে, তুমি জানো কি করে প্রিন্সেস নাকি অন্য কিছু হবে? তখন বলে, হ্যাঁ আমি বুঝতে পারি, আমি জানি আমার প্রিন্সেস, আমার মা লক্ষ্মী ঘরে আসবে। আর তখন বলে, আমিও না জানো তো মাঝে মধ্যেই মনে হয় যে এমনটাই হবে, কিন্তু আবার যদি না হয় তাই কাউকে বলছি না, প্রকাশ করছি না। আর তখনই দেখা যাবে সেই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে শুভলক্ষ্মী। এরপরে দেখা যায় আদির কাছে আসে আর তখন বলতে কমলি আসলে দাদাভাই, আর তখন কমলি খুব বেশি ভয় পেতে থাকে। এরপর দেখা যাচ্ছে, কমলি তোমার বৌদিভাইকে বলে দাও যে এভাবে একটা ছোট্ট শিশুকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানোর কোনো মানেই হয় না, এভাবে বাচ্চাটার অসুবিধা হবে, কোন মা এভাবে তার বাচ্চাকে মানে মানুষ করে। তখন দেখা যাবে আদির কথা শুনে শুভলক্ষ্মী বলে যে তোর দাদাবাবুকে বলে দে যে বাচ্চার খারাপ ভালো কিসে হবে একটা মায়ের থেকে বেশি ভালো কেউ বোঝে না, আর আমরা দুজনেই ভালো আছি। তাছাড়া সব মায়েরা তো আর অত কপাল করে আসে না যে সুখে থাকবে শান্তিতে থাকবে, যে নিজের সন্তানকে নিয়ে স্বামীর সঙ্গে নিরাপদ আশ্রয়ে দিন কাটাবে। আমার মতো হয় যাদের সন্তান জন্মের পর থেকেই তার বাবাকে কাছে পায় না, একটা কঠিন লড়াইয়ের নামতে হয়, আর সে কাছে কাউকেই পায় না, একেবারে একা থাকে, একা। আর তখন বলে, তাই আমি নিজেও সমস্ত রকমের কষ্ট কষ্ট সবকিছু অভ্যেস করছি আর আমার সন্তানকেও করাচ্ছি যাতে করে কষ্টটা বোঝে। তখন আদি বলে, আমি চাই না আমার মেয়ে কোনো কষ্ট পাক। তখন বলে, কমলি তুই তোর দাদাবাবুকে বল আমি আর আমার সন্তান দুজনেই ভালো আছি, আমাদের কোনো কষ্ট হচ্ছে না, আমরা দুজনেই ঠিক আছি। আর তখন এই কথা শুনে আর কোনো কথাই বলছে না, কমলি শুধু দাঁড়িয়ে সবটা শুনছে। আর তখনই দেখা যাবে আদি আদি তার মেয়েকে বলে যে প্রিন্সেস যাও তোমার মায়ের কাছে যাও। তখন শুভলক্ষ্মী কোলে নিয়ে নেয়। এরপর আদি সেখান থেকে চলে যায়। আদি বলছে, খুব শীঘ্রই তোমার বাবা তোমার সাথে দেখা করতে আসবে, এই বলে চলে যেতে লাগে। আর তখনই দেখা যাবে শুভলক্ষ্মী বলছে আদি, আর তখনই খুব খুশি হয়ে যায় আদি। আদি তখন বলতে থাকে, শুভলক্ষ্মী তুমি প্লিজ একবার বলো, শুধু একবার বলো তুমি আমার সাথে বাড়িতে ফিরে যেতে চাও। এই বলে আদি মন খারাপ করে। আর তখনই দেখা যাবে শুভলক্ষ্মী বলতে থাকে যে কমলি তুই বলে দে যে তোর দাদাবাবুর যদি যখন খুশি তখন তার মেয়েকে দেখতে আসতেই পারে, তাতে আমি আটকানোর কেউ নয়, আমি আটকাতে পারবো না। আদি তোমার সঙ্গে আমার সম্পর্ক যাই হোক না কেন, কিন্তু তোমার সন্তান, তোমার সঙ্গে তোমার সন্তানের তো সম্পর্ক আছে, আর কখনোই সেটা অস্বীকার করতে পারবো না। তাই তুমি তোমার সন্তানকে যখন খুশি তখনই আসতে পারবে। তখন শুভলক্ষ্মী তার মেয়েকে বলছে যে প্রিন্সেস নাও তোমার পাপাকে টাটা করে দাও তো। এ কথা বলে শুভলক্ষ্মী তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর আদি খুব কষ্ট পেতে থাকে। দেখা যায় এদিকে আদি বলতে থাকে, আমি কোন শুভকে দেখছি, একটা অদ্ভুত স্ত্রী, একদম শান্ত, নিজের আলোতেই কেন কিরকম একদম লাগছে। আজ প্রথম শুভলক্ষ্মীর সামনে আমাকে একদম অন্ধকার অন্ধকার লাগছে, আর মনে হচ্ছে আমি নিজে খুব একা, আমাকে কেমন যেন লাগা। দেখা যাবে শুভলক্ষ্মী রাস্তায় কোথাও যাচ্ছে আর তখন পমলিকে ফোন করে বলছে, আমি খাবার সবকিছু রেডি করে এসেছি, তুই সময় মতো বেবিকে খাইয়ে দিস, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে একটা মেয়েকে দৌড়াচ্ছে কিছু গুন্ডা, গুন্ডারা তাদেরকে ধরে নিয়ে যাবে, মানে তাকে ধরে নিয়ে যাবে। তখন সেই মেয়েটা একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে আর তারপর দেখা গুলো খোঁজাখুঁজি করে সেখান থেকে চলে যায়। আর এদিকে সেই মেয়েটা বেরিয়ে পড়ে, বেরিয়ে রাস্তা দিয়ে দৌড় শুরু করে দেয়। আর যখন দৌড়াদৌড়ি শুরু করে দেয় তখন ওই মাঝ রাস্তায় দেখতে পায় সেই গাড়িটা আবার সামনে, তখন ভয় পেয়ে যায়। সেই গুন্ডাগুলো তখন গাড়ি থেকে নেমে সেই মেয়েটাকে ধরে নেয়। সেই মেয়েটা তো খুব বেশি ভয় পেতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, আমি যাব না, আমি যাব না আমার বাবা। মেয়েটাকে নিয়ে খুব কাড়াকাড়ি করছে। তখন শুভলক্ষ্মী আর দেখা যায় সেখান দিয়ে যাচ্ছিল, তখনই দেখতে পায়। দেখতে পেয়ে তো শুভলক্ষ্মী অবাক হয়ে যায়। তখন মেয়েটার কাছে যায় আর তখন বলছে, কি হয়েছে এখানে, কি হচ্ছে এখানে, ছেড়ে দাও বলছি, মেয়েটাকে ছেড়ে দাও। আর তখন বলছে, দিদিমণি, দিদি গো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে ধরে নিয়ে গেলে আমার বাবা আমাকে মেরেই ফেলবে। তখন দেখা যায় এই লোকগুলো শুভলক্ষ্মীকে বলছে চলে যেতে, না হলে সামনে আসলে গুলি করে দিবে। এই বলে শুভলক্ষ্মীকে ভয় দেখায়। শুভলক্ষ্মী কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। আর মেয়েটাকে জোর জবরদস্তি করে নিয়ে যেতে লাগবে। সেই মুহূর্তে শুভলক্ষ্মী কিছু ইট পাথর এগুলো নিজের ব্যাগে ভরে নেয়। আর তখনই সেই মেয়েটা দৌড়ে শুভলক্ষ্মীর কাছে আসে। আর তখন শুভলক্ষ্মী বলছে, দাঁড়া, নিয়ে যাবি তোকে, দাঁড়া। এই বলে সেই ব্যাগ দিয়ে ইচ্ছে মতো তাদেরকে মারধর করতে থাকে, তাদেরকে মেরে একদম নিচে শুইয়ে দেয়। আর তখন বলছে, এক্ষুনি এখান থেকে যেতে হবে, তুমি আমাকে দিদি বলে ডেকেছো তো, তোমার নিরাপদ জায়গায় যাওয়ার দরকার, এরা আবার যখন তখনই অ্যাটাক করতে পারে। আর তখনই আবার উঠে দাঁড়ায়। আর উঠে দাঁড়িয়ে আবার আবার দেখা যায় মেয়েটাকে নিতে গেলে শুভলক্ষ্মী ইচ্ছে মতো মারধর শুরু করে দেয় আর মেরে একদম শুয়ে দেয়। তখন সেই মেয়েটাকে বলছে, এক্ষুনি তুমি আমার সাথে যাবে। তখন বলে, না, আমাকে ওই পাড়াতে যেতে হবে। তখন পাড়ার নামটা বললে এরপর বলছে, সেই পাড়াতে তো আমারও বাড়ি, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। বলে সেই মেয়েটাকে সেখান থেকে নিয়ে যায়। আর তখন বলছে, তুমি একদম চিন্তা করবে না, ঠিক আছে? এরপর দেখা যায় সেখানে একটা বিয়ে হচ্ছে। এই মেয়েটা যাকে পছন্দ করে তারই বিয়ে হচ্ছে। আর তখন বলছে পুরোহিত মশাই যে এই বিয়েটা আমি পড়াতে পারবো না। তখন শুভলক্ষ্মী বলছে, আমি একজন পুরোহিতের মেয়ে শুভলক্ষ্মী চক্রবর্তী, আমি এই বিয়েটা পড়াবো। আর তখনই দেখা যায় শুভলক্ষ্মী তাদের দুজনকে একসঙ্গে বিয়ে দিয়ে দেয়। তখন সেই মেয়েটা খুব খুশি হয়ে যায়, শুভলক্ষ্মী এদিকে খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।